ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ব্লকে ব্লকে নতুন করে আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ WB অর্থাৎ West Bengal asha karmi recruitment 2024 সমস্ত রাজ্যের চাকরির বেকার চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর। রাজ্যের একাধিক জেলায় কিন্তু আশাকর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, ওয়েস্ট বেঙ্গল asha karmi recruitment 2024 রাজ্যের একাধিক জেলায় কিন্তু আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পদের নাম হচ্ছে আশাকর্মী। এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু তোমাদের মূলত শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদনের যোগ্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য বয়সসীমা ও মাসিক বেতন কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে বয়সসীমা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 23/8/2024 অনুযায়ী 30 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়সসীমা বলা হয়েছে 23/8/2024 তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীদের সর্বনিম্ন 30 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা SC, ST, OBC এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পাওয়া যাবে। নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার বিজ্ঞপ্তিতে ফলো করুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা কিন্তু বিজ্ঞপ্তি ফলো করার জন্য বলা হচ্ছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নিয়োগ প্রক্রিয়াটা একটু দেখে নিতে পারবে। আবেদন পদ্ধতিটি কিন্তু এখানে আমরা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
বলা হয়েছে আবেদন পদ্ধতি, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি প্রথমত ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিতে আবেদনপত্রটি ডাউনলোড করবেন, A4 সাইজে প্রিন্ট আউট করে বার করবেন এবং হাতে কলমে সেটিকে কিন্তু ফিল আপ করবে। ফিল আপ করার পরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ে অর্থাৎ সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং A4 পেপারে তোমরা প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করবে। ফিল করার পরে নিচে ডিক্লারেশনে উল্লেখ আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সেই কপিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। কোন ঠিকানায় পৌঁছাবে, কবে পৌঁছাতে হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে পেয়ে যাবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমি এখানে মেনশান করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 13/9/2024 বেলা 11টা থেকে বিকাল 4টে পর্যন্ত। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 13/9/2024। এই 13/9/2024 বেলা 11টা থেকে বিকাল 4টে পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখনও আবেদন করেননি তাদের কিন্তু এই সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বলা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশান করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।